আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনি কি জানেন দোয়া কবুল না হওয়ার ১০টি কারণ রয়েছে? যদি না জেনে থাকেন ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া আর কিছুই আল্লাহর সিদ্ধান্তকে বদলাতে পারে না। দোয়াই সব ইবাদতের মূল। হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি একজন সুফি সাধক ছিলেন। ক্ষমতা ও সম্পদে প্রভাবশালী হওয়া সত্ত্বেও তিনি স্বাভাবিক জীবনযাপন করেছেন। জীবনে তিনি গুনাহমুক্ত জীবনের প্রতি বেশি আকৃষ্ট ছিলেন। একদিন বসরা শহরে একটি বাজারে পাশ দিয়ে যাচ্ছিলেন ইব্রাহিম ইবনে আদহাম। লোকজন তাকে দেখে ঘিরে ধরল আর জিজ্ঞেস করল, হে আউলিয়া, হে পরহেজগার, আমরা আল্লাহ তাআলার কাছে অনেক দোয়া করি, এরপরও আমাদের দোয়া কবুল হচ্ছে না। দোয়া কবুলের উপায় বাতলে দিন। তখন ইব্রাহিম ইবনে আদহাম বলেন, ওহে বসরার অধিবাসী, ১০টি বিষয়ে তোমাদের অন্তর মরে গেছে। ১. তোমরা আল্লাহর সম্পর্কে অবগত, কিন্তু তার কর্তব্যসমূহ পালন করো না। ২. তোমরা দাবি করো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসো, কিন্তু তার সুন্নাহকে পরিত্যাগ করে থাকো। ৩. তোমরা কোরআন পড়ো, কিন্তু সে অনুযায়ী আমল করো না। ৪. তোমরা নিজেদের শয়তানের শত্রু হিসেবে দাবি করো, কিন্তু তোমরা তার অনুসরণ করে থাকো। ৫. তোমরা জান্নাতে যেতে চাও, কিন্তু তার জন্য পরিশ্রম করো না। ৬. তোমরা জাহান্নামের ভয়ে আতঙ্কিত, কিন্তু পাপের মাধ্যমে প্রতিনিয়ত তার নিকটবর্তী হচ্ছ। ৭. তোমরা স্বীকার করো যে মৃত্যু অনিবার্য, কিন্তু তার জন্য নিজেকে প্রস্তুত করো না। ৮. ঘুম থেকে জেগে ওঠার পরে থেকে তোমরা সর্বদা অন্যের দোষ বের করতে থাকো, কিন্তু নিজের দোষ ত্রুটির ব্যাপারে উদাসীন। ৯. তোমরা আল্লাহর অনুগ্রহ উপভোগ করো, কিন্তু তার জন্য শুকরিয়া আদায় করো না। ১০. তোমরা মৃতদেহের দাফন সম্পন্ন করার পর তার থেকে শিক্ষা গ্রহণ করো না।
এসব কথার দ্বারা বোঝা যাচ্ছে এই ১০ বিষয়ে নিজের অন্তরকে জাগ্রতকারীর দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। হাদিসে বলেছে, দোয়া কবুল হওয়ার অন্যতম শর্ত হচ্ছে হারাম খাদ্য, বস্ত্র, পানি ইত্যাদি পরিহার করা। হারাম উপার্জনকারীর দোয়া কবুল হয় না। এছাড়া যারা কোনো কিছু না পেলে নিরাশ হয়ে যায়, হতাশ ভোগে, যারা সৎ কাজের আদেশ দেয় না, অসৎ কাজ থেকে নিজেকে বিরত রাখে না এবং অন্যায় কাজের প্রতিরোধ করে না, এসব ব্যক্তিদের দোয়া কবুল হয় না। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।